এ ভাই, এ ভাই,
বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু অধিকারী স্বাগতম। বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু অধিকারী স্বাগতম।
अरे इसको हटाओ
এখন
भाई, भाई, वो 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 पीछे करो थोड़ा।
আমাদের মাননীয় বিরোধী দলনেতা জননেতা শুভেন্দু অধিকারী আমাদের আদিবাসী যে পৌর নেতৃত্ব মাঝি বাবা গ্রামের মোড়ল তাদের সম্মান জ্ঞাপন করছেন।
Sir sir sir,
আছেন মাননীয় জেলা সভাপতি গৌতম চ্যাটার্জি মহাশয়, আছেন দীপাঞ্জন গুহ মহাশয়, আছেন arjun singh মহাশয়, আছেন মনোজ পান্ডে মহাশয়।
দাঁড়ান দাঁড়ান, সামনে যাবেন না।
আমাদের মাননীয় মাঝি বাবাদের শ্রদ্ধা জ্ঞাপন করছেন আমাদের এলওপি মাননীয় সম্মানীয় বাংলার বাঘ মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়।
এই দাঁড়া,
আজ খাবার পরিবেশন করছেন বীরসা-মুন্ডার জন্মজয়ন্তীতে খাবার পরিবেশন করছেন
সরাদা পিছনে।
হুগলি জেলার
খাবার পরিবেশন, দাদাকে সরান, দাদাকে সরান।
এখানে উপস্থিত আছেন।
খাবার খাবার দিচ্ছে, লাইভে আছে, লাইভে আছে, খাবার লাইভে আছে।
বিরোধী দলনেতাকে মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে মাতৃশক্তি সম্মান জ্ঞাপন করছেন মাননীয় গৌতম চ্যাটার্জি মহাশয়কে, মাননীয় arjun singh মহাশয়কে।
এখানকার আদিবাসী সমাজের পক্ষ থেকে মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়কে তীর ধনুক তুলে দেওয়া হচ্ছে। তীর ধনুকটা পাঠাও।
আচ্ছা, চলো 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 চলো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।